প্রিয় মুখ বুকে ধরে চার দেয়ালে বন্দি তুমি, অসূর্য স্পর্শা। জানালার ফাঁক দিয়ে দেখেছ সবিতার ময়ূখ, চাঁদনি রাতে লোচন পাত। বিশাল অম্বরে যেখানে সেখানে সেতারার মেলা, ওড়াউড়ি ছুটোছুটি, সময়ের আবর্তনে ঋতুর ঘূর্ণন। বোধের টানে বোঝো তুমি বন্দিনী, মেঘের ভেলায় তোমার বিপন্ন মন। আহত পাখির মতো ডানা ঝাপটায় শ্রাবণের বিষণ্ণ আকাশ জুড়ে কালো মেঘ, তবু তোমার বোধ উচ্চ মার্গে। সাজা দিলে দাও, তবু অন্যায়ের কাছে মাথা নত করব না। পিতার মতো তোমার দৃঢ়তা, বজ্র কঠিন নিনাদ। ফুলকে মাটির মতো ভালোবাসো বলেই লাল ইটের বিশেষ কারাগারের সবুজ চত্বরে ফুলের বাগান করতে চেয়েছিলে, ওরা দেয়নি। যেদিন মুক্তি পেলে সিক্ত হয়েছিলে তুমি হাজারো ভক্তের ফুলের শুভেচ্ছায়, ওরাই তোমার ফুলের বাগান। পাশের কারাগারে আরেক বন্দিনী, তুমি তাকে দেখোনি। কি দুঃখ বোধ জেগেছিল মনে। প্রিয় সহোদরাকে লিখেছিলে লালনের কথা।
বাড়ির পাশে আর শ্রীনগর, সেথায় এক পড়শি বসত করে, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে।
তার সাথে তোমার দেখা হয়েছিল। প্রিয়তম পতির মরদেহের পাশে কণ্ঠালগ্না হয়েছিলে দুঃখ জোয়ার তোড়ে। একটি বিড়াল ছিল তোমার নিত্য সহচর, তোমার বড় আদরের। হঠাৎ কোথায় যেন উধাও হয়ে গেল। তোমার ভীষণ কষ্ট। তুমি ওকে ভোলনি, কাঁদে তোমার স্নেহাতুর মন।
একটি বানর খাবারের লোভে না তোমার মায়াবী টানে তোমার কাছে ছিল তার অবাধ আসা যাওয়া। খাবার নিয়ে দুষ্টুমি, বানরের অস্থিরতা, লম্ফঝম্প, অভিমানে দূরে সরে যাওয়া এখনো তোমার স্মৃতিতে উজ্জ্বল। পাখির কিচিরমিচির শব্দে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, নেড়ে ফেরা পাখির কলতান, তোমার বিমোহন একা নিভৃতে খাঁচায় বন্দি তুমি। ওদের তীব্র প্রতিবাদ তোমার স্মৃতিপটে আজও দিব্যমান। তোমার বই পড়ার অভ্যেস ওরা তোমাকে দেয়নি। তোমার ভীষণ কষ্ট, রুষ্ট তুমি, কষ্ট মনে ভুলনি চমচম খাওয়ার কথা। বন্দি জীবনের স্মৃতি ভোলা কি যায় সহসা অতি? তবু তোমার কণ্ঠ উচকিত, জনে বিশ্বাস মস্ত, প্যারোলে মুক্তি পেয়ে তোমার উচ্চারণ, বাংলার মানুষই আমার শক্তি। বিমানে ওঠার আগে তোমার ঠোঁটে জীবনানন্দের বিশ্বাস দোল খায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। তুমি ফিরে এসেছ মাটির টানে, মানুষ তোমাকে দিয়েছে দক্ষিণা বাতাস, মাথায় দিয়েছে পরিসাজ, ক্ষমতার তাজ। এবার তোমার দেবার পালা, পেটে ভাত, পরনে বস্ত্র, রোগে সেবা, মুখে হাসি, জীবনের নতুন ইঙ্গিত।